আসসালামু আলাইকুম। ভালোবাসা দিবসে আজকে আমি আমার ওয়াইফকে নিয়ে বের হয়ে পড়েছিলাম। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমাদের প্রথমে কিছু কেনাকাটা ছিল, সেগুলো কাজ শেষ করে বসুন্ধরা থেকে পরে আমরা ভাবলাম একটু ঘুরে তারপর বাসার দিকে রওনা হয়। তারপরও আজকে শবে বরাত ছিল, নামাজের একটা ব্যাপার তো ছিলই। তো আমরা বসুন্ধরা শপিং মল থেকে বের হয়ে ধানমন্ডি আট নম্বরে আসলাম। এখানে আসার পর দেখলাম এখানে পিঠা উৎসব হচ্ছে। পরে ভেতরে ঢুকলাম, ঢুকে দেখি যে বিশাল আয়োজন, অনেক পিঠার দোকান হয়েছে, বিভিন্ন ধরনের পিঠা বানাচ্ছে, অনেক মানুষের ভিড় এখানে, অনেক জনসমাগম। তো একে একে প্রত্যেকটা স্টলে গেলাম, দেখলাম এবং কিছু কিছু খাবার আমরা খেয়ে দেখলাম। খাবারগুলো মোটামুটি আছে ভালোই, কিছু কিছু ডিফারেন্ট পিঠাও দেখলাম, সেগুলো ট্রাই করলাম। এর মাঝে দেখলাম যে গানের এখানে আয়োজন করা হয়েছিল, কিন্তু যেহেতু আজকে শবে বরাত ছিল যে কারণে গানটা অফ ছিল। পরবর্তীতে এই জিনিসটা ট্রাই করার জন্য স্মোকি যে খাবারটা, এটা ট্রাই করার জন্য চলে আসলাম। আসার পর নিলাম, নিয়ে প্রথমে আমি তো ঠিকঠাকভাবেই খাচ্ছিলাম এবং ধোঁয়াটাও ঠিকমতোই বেরোচ্ছিল, কিন্তু আমার ওয়াইফ বারবারই আমাকে জিজ্ঞেস করছিল তার কেন ঠিকমতো ধোঁয়া বের হয় না বা নাক দিয়ে ধোঁয়া বের হয় না। এখন আমি তো আসলে সঠিকভাবে ঠিক বলতে পারছিলাম না যে সে কীভাবে, পরে কয়েকভাবে শিখাইলাম, কিন্তু তারপরেও সে ঠিক একটা বুঝে উঠতে পারছিল না। দু একবার ট্রাই করার পরেও এর মধ্যে খেয়াল করলাম যে পিছে একজন পথশিশু এসে দাঁড়িয়ে আছে। তখন আসলে আমার নজরটা ওইদিকে গেল এবং ভাবলাম যে আমি যেটা খাচ্ছি সেটা তাকেও আর কি খাওয়াবো। সাথে সাথে তাকেও একটা দিলাম এবং আসলে তখন ছিলই আর কি দুই তিনটা। তো আমি তার ভদ্রতা দেখে খুবই আর কি অবাক হলাম। তাকে আমি কাঠিতে করে দিচ্ছিলাম, কিন্তু সে হাতে ধরে নিল এবং খুবই মজা পাচ্ছিল খাবারটা নিয়ে। পরবর্তীতে আমি তাকে কাঠি দিয়ে আরেকটা দিলাম এবং এটা আসলে।